আসসালামু আলাইকুম। আগের দিন এখানে পরিষ্কার করছিলাম, এই যে এটুকু পরিষ্কার করছিলাম। তো ভাবলাম এখানে আমি ই ধনিয়ার বীজ বপন করে দেব, মানে ধনিয়ার পাতা খাওয়ার জন্য। তো বৃষ্টিতে মাটি ভিজে নরম হয়ে আছে, তারপরও এরপর ছিটিয়ে দিলে হয়ে যেত। তারপরেও দেখি আমি একটু চেষ্টা করছি, একটু কুপিয়ে, হালকাভাবে কুপিয়ে কুপিয়ে মাটিটা ঝুরঝুর করে তারপরে লাগিয়ে দিই।
তো এই যে আমার হাতে ছোট কোদাল আছে, এই কোদাল দিয়ে আস্তে আস্তে দেখি আমি একটু মাটিগুলো এই করে দেই।
আস্তে আস্তে আমি এইভাবে ছোট কোদাল দিয়ে কুপিয়ে নিচ্ছি। এইভাবে এইটুকু জায়গা যতটুকু দেখালাম, এই যে এই কর্নার থেকে আবার দেখা একটু, এই যে এইটুকু জায়গা আমি ধনিয়া বীজ বপন করব, ধনিয়ার পাতা খাওয়ার জন্য। এই যে তো এর মধ্যে আমি পাশের থেকে দুটা তিনটা পেঁপে গাছ তুলে এই যে এখানে লাগিয়ে দিলাম। এই একটা, একটা আর এই একটা, এ পাশে আরও দুটা রয়েছে, দুটো দুটা থাকলো, দেখা যাক। আমি ধনিয়া বীজগুলো ভিজিয়ে রাখছিলাম, এখন এগুলো এখানে বীজ ততটুকুই ছিটিয়ে দিলাম। যেটা নিংড়া দিয়ে নিংড়ানি দিয়ে মাটিগুলো আমি সমান করে দিয়েছি। বীজগুলো নিচে চলে গেছে, মাটির নিচে। তো যতটুকু এখন পারলাম এটুকুই করলাম। এই যে দেখাচ্ছি, এই যে এখান থেকে এই যে ওই পর্যন্ত। এখনও এদিকটায় এই পাশটায় বাকি আছে, এটা আবার করব। আরও খানিকটা বীজ ভিজিয়ে রেখে তারপরে দেবো। তা এই হলো আমার ধনিয়া পাতা। এই পর্যন্ত ধনিয়া বীজগুলো ছিটিয়ে দিলাম
ওই পাশে তো
ইনশাল্লাহ।
বীজ ছিটানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে।
এবার এই পাশে আবার এই যে কোদাল দিয়ে মাটি তৈরি করতেছি। এটুকু হয়েছে, এই যে এইটুকু হয়েছে, এটুকু করতে হবে। এটুকু আমার মাটি তৈরি করা মোটামুটি। কোদাল দিয়ে খুব দিয়ে দিলাম।
এই ডান পাশে এই যে এটুকু আগে লাগিয়েছি, এখন এই বাম পাশেরটুকু লাগাবো। বীজগুলো, ধনিয়া বীজগুলো এখানে ছিটিয়ে দেবো ইনশাল্লাহ।
এখন ওই বাকিটুকু
ধনিয়ার বীজ এই যে ভিজিয়ে রাখছিলাম এটুকু, আবার বাকিটুকু এখানে ছিটাই দেবো। এই যে ছিটিয়ে দিচ্ছি, ছিটানো হয়ে গেল। এখন মাটিটা একটু ফ্রেশ করে দেবো। তো আমার ধনিয়া বীজ ছিটানো হয়ে গেছে, লাগিয়ে দিলাম। তারপরে সেগুলো নিংড়ানি দিয়ে মাটির সাথে মিশিয়ে দিলাম। এই যে এখন পুরোটুকু দেখা যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে ওই পর্যন্ত, ওখান থেকে এই যে এই পর্যন্ত। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।